হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের সেরা কিছু গজল সম্পর্কে জানতে চলেছি।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
রহমতে আলম নূরে মুজাসম।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা।
এই গজলগুলা বাংলাদেশের ইতিহাসের অন্যতম জনপ্রিয় গজল।
মনের ঘরেতে রেখেছি যারে দোজাহান।
মিছে জীবনের রংধনুটা মুছে যাবে।
আজকের আমাদের ভিডিওর প্রত্যেকটি গজলই এক একটি মাস্টারপিস। এমনকি এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে বাংলাদেশের জনপ্রিয় 10টি গজল সম্পর্কে জানতে পারবেন। তাই একটু স্কিপ না করে আমাদের সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
কত জানাজার পড়েছি নামাজ,
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গজলটি শুনেছেন সেই গজলটির নাম হলো কত জানাজার পড়েছিলাম। আপনারা তো কম বেশ সকলেই জানেন এই গজলটি যে বাংলাদেশে কতটুকু জনপ্রিয় একটি গজল।
কোথা যেন আছে আমারও।
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 46 মিলিয়নের অধিক।
কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে।
আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে যেই গজলটি রয়েছে সেই গজলটির নাম হলো এই পৃথিবী সৃষ্টি তোমার।
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়।
গজলটি ইউটিউবে রিলিজ হওয়ার পর থেকেই বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে এক প্রকার জনপ্রিয় হয়ে উঠেছে।
ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় 2 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 36 মিলিয়নের অধিক।
আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তো।
আজকের আমাদের ভিডিওর top 3 নাম্বার লিস্টে যেই গজলটি রয়েছে সেই গজলটির নাম হলো রহমতে আলম।
রহমতে আলম নূরে মুজাসম।
এই সঙ্গীতটিকে নিয়ে আর কি বলবো, আপনারা তো কম বেশ সকলেই জানেন এই সঙ্গীতটি যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে কতটুকু জনপ্রিয় একটি সঙ্গীত।
সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
সঙ্গীতটি ইউটিউবে রিলিজ করা হয় 1 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 49 মিলিয়নের অধিক।
শোনো মানো জানো কেমন আমার নবী
আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে যেই গজলটি রয়েছে সেই গজলটির নাম হলো বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে।
চোখের পলকে তুমি হতে পারো
আপনি গজলটি শুনে দেখেন, এই গজলের প্রত্যেকটি কথাই আপনার আমার জীবনের সাথে প্রতিনিয়ত মিলে যায়।
হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে।
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় 2 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 69 মিলিয়নের অধিক।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই।
আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গজলটি রয়েছে সেই গজলটির নাম হলো বাবা।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
এই গজলটিকে নিয়ে আর কি বলার আছে, এই গজলটি তো বাংলাদেশের অল টাইম হিট একটি গজল।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় 3 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 296 মিলিয়নের অধিক।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন। বাবা মানে
আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে যেই গজলটি রয়েছে সেই গজলটির নাম হলো এই মিছে দুনিয়ায়।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
হ্যাঁ, এই মিছে দুনিয়ায় আপনি আর আমি কতদিন আর বেঁচে থাকবো? একদিন না একদিন তো আপনার আর আমার সকলেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কাজেই চলেন আমরা সকলেই মিলে খারাপ কাজ থেকে বিরত থাকি, এমনকি ভালো কাজের দিকে অগ্রসর হই।
হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন।
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় 2 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 46 মিলিয়নের অধিক।
একবারও ভাবো নিহায় চলে যেতে হবে।
আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গজলটি রয়েছে সেই গজলটির নাম হলো মনের গড়েতে।
মনের ঘরেতে রেখেছি যারে দো জাহানের
গজলটিকে নিয়ে কি আর কিছু বলার আছে? এই গজলটি তো বাংলাদেশের শত শত মানুষের ফেভারিট একটি গজল।
জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে।
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় 2 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 207 মিলিয়নের অধিক।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা।
আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে যেই গজলটি রয়েছে সেই গজলটির নাম হলো আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত গ্রুপ কলরবের গণ্যমান্য শিল্পীদের মুখে এই গজলটি শুনতে বেশ শ্রুতিমধুর লেগেছে।
হৃদয়কে উজালা করে দাও, দূর করে জ্বালা।
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় 7 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 35 মিলিয়নের অধিক।
এমন যেন তোমার প্রেমে থাকে যে উতলা।
আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গজলটি রয়েছে সেই গজলটির নাম হলো হারিয়ে যাব একদিন।
হারিয়ে যাব একদিন আমি রব না।
হ্যাঁ, কোনো না কোনো একদিন আপনি আর আমি সকলেই এই পৃথিবী থেকে হারিয়ে যাব, চলে যাব ওই আমাদের পূর্বপুরুষের মতো না ফেরার দেশে। তাই সময় থাকতে চলেন আমরা সকলেই মিলে ভালো কাজ করি, এমনকি মহান আল্লাহ তাআলার ইবাদত করি।
ক্ষমা করে দিও তোমরা আমায়।
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 59 মিলিয়নের অধিক।
বাঁশবাগানে বা গোরস্থানে।
আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে যেই গজলটি রয়েছে সেই গজলটির নাম হলো মিছে জীবন।
মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে না।
হ্যাঁ, এটা সত্যি যে এই মিছে দুনিয়ার রং দুটোটা একদিন আপনার আর আমার সকলেরই মুছে যাবে। তাই সময় থাকতে আমরা সকলেই ভালো কাজ করতে শিখি।
থাকতে সময় খোদার রাহে, থাকতে সময়।
সঙ্গীতটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 27 মিলিয়নের অধিক।
ভেঙে যাবে একদিন এই ঘর, থাকবে না।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে জানায় যান, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কত জানাজার পড়েছি নামাজ, কোথা যেন আছে আমার, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে।